Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমি টুম্পা চলে এলাম চতুরঙ্গ চ্যানেলে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা শুরু করার আগে বলে দিই, আজকে হচ্ছে অম্বুবাচী শেষ হয়েছে, তো সেই জন্য আমার ঠাকুরের কাজ করতে হবে। তা আমি খুব সকাল সকাল উঠে বাসি কাজকর্ম সেরে স্নান সেরে আমি চলে এলাম ঠাকুর ঘরে। আর তোমরা দেখতেই পেলে আমি জানলা খুলে দিলাম। আর এই যে আমার ঠাকুরের আমার সমস্ত যে দেবী মায়েরা আছে, দেবী মায়েদের আমি সিংহাসনের ভেতরে রেখে আমি এই কাপড়টা দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম। তো সেটা আমি এখন খুলে ফেললাম তোমাদের সামনেই। আর হচ্ছে আর এই যে আমার সকালবেলা আমার গোপুসোনাকে আমার ছেলেই ঘুম থেকে তোলে, তোমাদের আমি আগের ভিডিওতেও জানিয়েছি। আসলে কি বলো তো, আমার হাজব্যান্ড খুব সকালবেলা স্নান করে, কারণ দোকান যেতে হয় তো। তো সে সকালবেলা দোকান যাওয়ার আগে স্নান সেরে আমার গোপুসোনাকে ঘুম থেকে তুলে মা মনসাকে জল দেয়, তুলসী দেবীকে জল দেয়, সূর্যদেবকে জল দেয়, দিয়ে সে ধূপ বাতি দিয়ে সে দোকান চলে যায়। তারপর গোপুসোনাকে খেতে দেয় আমার ছেলে, ঘুম থেকে উঠে হাত পা ধুয়ে আমার ছেলে খেতে দেয়। তারপর থাকে আমার কাজ রেগুলার, যেটা প্রতিদিনের নিত্য পুজো আমাকে করতে হয়।
কী বলো তো বন্ধুরা, আসলে কদিন ধরে।
তো আজকে আমি সেরকমই চলে এলাম। ঠাকুরের মুখ চাপা দেওয়া ছিল তো, তারপর ধুলোও পড়েছে, তো ভাবলাম ঠাকুরের কাছটা একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করে নিই। তাই আমি সমস্ত ঠাকুরের কাছে কাপড় পাল্টিয়ে সমস্ত ঠাকুরকে মুছে পরিষ্কার করে তুলে আমি দেবী মায়েদের আলাদা করে রেখেছি। এবার চলো দেখা যাক। তোমরা দেখতেই পেলে আমি সমস্ত ঠাকুরের বাসনগুলো ভালো করে মেজে নিয়েছি। আমার ঘরে ঠাকুর পরিষ্কারও হয়ে গেছে। আর এই যে দেখো একটা বড় শাঁকালু গাছ হয়েছে, আমি আগের ভিডিওতেও তোমাদের দেখিয়েছি জানো তো, শাঁকালু গাছটা কি সুন্দর করে বড় হচ্ছে। তারপর দেখো আমার ছোট্ট ফুলের বাগান, আমি ছোটোখাটো গাছ বসিয়েছি, সেখান থেকেই আমি সমস্ত ফুল অল্প অল্প করেই ফুল হয়েছে, কিন্তু সেখান থেকে আমি ফুল তুলে নিয়েছি। তবে এই যে জবা গাছটা দেখছো না, গাছ ভর্তি ফুল হয়, দেখছো গাছটা ভর্তি ফুল হয়েছে, আর প্রত্যেক দিন এত এত ফুল হয়, খুব সুন্দর। আমার তো ফুল তুলতে খুব ভালো লাগে। তারপর দেখো কি সুন্দর লাগছে আকাশটা। তো আমার ফুল তোলা কমপ্লিট, আমি চলে এলাম ঠাকুর ঘরে। এবার আমি আমার দেবী মায়েদের স্নান করাবো। তো আমি প্রথমেই একদম সমস্ত পরিষ্কার করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে বড় গামলিটা আমি নামাবো, এর মধ্যেই আমি সমস্ত দেবীদের স্নান করাবো একে একে করে। তো জানি আজকে অনেকটা সময় লাগবে, আজকে অনেকটা সময় লাগবে, কারণ এতটা কাজ অনেকক্ষণ ধরে জানি করতে হবে। তো আমি সবার আগে আমি ঠাকুরের সামনেটা একটা কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নিচ্ছি, কারণ একটু মুছে কেন নিতে হয়, আমার তো ঘর মোছা সকালবেলাই হয়ে গেছে, কারণ আমি ঠাকুরের সামনেটা না ন্যাতা ঠেকাই না। আর এখানে আমি একটা কাপড় রেখে দিয়েছি, এই কাপড়টা দিয়ে আমি একটু মুছে নিই সামনেটা, তাই আসলে ধূপের ছাইও পড়ে, তাই মোছা হয়ে গেল। এবার আমার সমস্ত ধোয়া বাসনগুলো আমি এখানটা একটু উবুর করে দেবো, কারণ জলটা ঝরে যাবে।
তারপরে আমি স্নান করিয়ে নেব মহাদেবকে, ভোলেনাথ বলতে হয়, তোমরা জানো, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে আমি তিনবার দিয়ে জল দিয়ে আমি ভোলেনাথকে খুব সুন্দর করে স্নান করিয়ে নিলাম। কারণ ভোলেনাথকে আমি সবার প্রথম স্নান করানো হয়, করিয়ে দিলাম। তারপরে আমি আমার নন্দীদেব, নন্দী মহারাজকেও আমি একটু ফুল বেলপাতা নিবেদন করলাম। আর এই যে তারপর আমার গোপুসোনাকে স্নান করাবো। আমি আমার গোপুসোনাকে একটা থালায় বসিয়ে তুলসী পাতা নিবেদন করলাম, ফুল একটু ফুল কুচিয়ে দিলাম। আমি জল দিয়ে গোপুসোনাকে আজকে স্নান করিয়ে দিচ্ছি। ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ বলে আমি গোপুসোনাকে স্নান করাই, রোজই করাই, কিন্তু আজকে তোমাদের আমি বললাম। তারপর দেখো আমি আমার গোপুসোনাকে খুব সুন্দর করে একটা জামা পরিয়ে দিলাম। পরাবার পর গোপুসোনাকে তো নিত্যদিন আমাকে চন্দনের টিপ দিতে হয়, কারণ চন্দনের টিপ আমার গোপুসোনার খুব পছন্দ, আমি সবসময় বলি। তো আমাকে এটা ওকে পরাতে হয়, না পরালে আমার ঠিক মনটা ভালো লাগে না। আসলে যে যখন আমি পুজো করি না না তখন মেয়ে পুজো করে, কিন্তু অনেক সময় চন্দনের টিপ পরায় না, আমি খুব রাগ করি, কারণ গোপুসোনাকে চন্দনের টিপ না দিলে আমার ঠিক ভালো লাগে না। তারপর আমি তুলসী পাতা দিয়ে আমার গোপুসোনাকে জায়গায় ওর জায়গায় আমি বসিয়ে দিলাম। তারপরে আমি স্নান করাবো রাধারানী, তার জন্য রাধারানীর আমি সমস্ত মানে শৃঙ্গার খুলতে হবে, খুলে নিয়ে আমি আমার রাধারানীকে স্নান করাবো। আর রাধারানীকে না আমি আজকে একটু গোপীচন্দন দিয়েই স্নান করাবো, সেটা হয়তো আমি ভিডিওয় দেখাতে পারবো না, কারণ আমাকে অনেক দিন স্নান ঠিকঠাক করানো হয়নি। আর পেতলের জিনিস তোমরা জানো, পেতলের বিগ্রহতে একটু যদি মানে পরিষ্কার রাখার জন্য চ গোপীচন্দন বা অনেকে অনেক রকম কিছু দিয়ে, আমি গোপীচন্দনটাই ব্যবহার করি ঠাকুরের ক্ষেত্রে। গোপীচন্দন দিয়ে স্নান করালে একদম রাধারানী পিতলের যে বিগ্রহগুলো আছে খুব সুন্দর করে চকচক করে আর ভালো থাকে, তাই আমি এইভাবেই স্নান করাই। তো রাধারানীকে স্নান করিয়ে দিয়ে আমি রাধারানীকে পোশাক পরিয়ে দিয়েছি। দেবার পর একটু অঙ্গরাগ করে দিলাম। দেখো কেমন লাগছে, অবশ্যই তোমরা জানিও তোমাদের কেমন লাগছে, আমি কেমন দেবী মায়েদের সাজাতে পারলাম। তোমাদের যাদের যেটা ভালো লাগবে তোমরা কমেন্ট করে জানাতে পারো, আমি তার উত্তর দেবো পরিবর্তে। আসলে কী বলো তো বন্ধুরা, আমার ভিডিওটা এডিট করতে অনেকটা সময় লেগে গেল, তাই ভিডিওটা আমার দিতেও তাই সময় লেগে যাচ্ছে, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চাইছি। ভিডিওটা আমার আরও আগে দেওয়া উচিত ছিল, কারণ মাঝখানে তোমরা জানো অম্বুবাচীর পরের দিনকেই এদিকে তো রথের রথের একটা ব্যবস্থা থাকে, রথযাত্রা নিয়ে পড়তে হয়, তাই সেই কারণে আমার এই দিকটা একটু ভিডিওটা এডিট করতে সময়, এডিট আসলে আমার মেয়ে করে, কিন্তু তা হলেও তো ওকে ভিডিও বানাতে হয়, অনেকটা সময় আমার কাছেও ওকে দিতে হয়। এখন এবার এবার আমি আমার স্নান করিয়ে নেবো আমার মা লক্ষ্মীকে। দেখো আমার মা লক্ষ্মীর মুখটা এত মিষ্টি না, মানে কি বলবো, আমার তো খুব ভালো লাগে। তা আমি মা লক্ষ্মীকে স্নান করিয়ে নিয়ে জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী বলে আমি তিনবার জল দিয়ে আমি এইভাবেই স্নান করাই। তা তোমরা, আমি এটা বলার এটাই কারণ, তোমরা যারা স্নান করাবে অনেকেই তো জানো না, কারণ আমিও অনেক কিছু জানতাম না, অনেক কিছু আমি ইউটিউব ভিডিও দেখেই আমি শিখেছি। হ্যাঁ, ঠাকুরের যদি কোনো কিছু ইউটিউব ভিডিও দেখে শেখা যায় বা কোনো কিছু যদি শেখা যায় সেটা তো খারাপ নয়। তাই আমিও শিখে পুজো পদ্ধতি অনেকটাই শিখেছি, তবে পুরোটা করতে পারি কি না জানি না, তার জন্য ক্ষমা প্রার্থী। আর এই যে আমার শাশুড়ি মা এসেছেন, আমি পুজো মানে সমস্ত ঠাকুরকে যখন স্নান করাচ্ছি শাশুড়ি মা এসেছেন, তাই শাশুড়ি মা বসেছিলেন, তাই একটু ভিডিওতে দেখিয়ে দিলাম।
আর তারপর দেখো আমি মা লক্ষ্মীকে আলতা পরিয়ে দিচ্ছি।
তারপর দেখো আমি মা লক্ষ্মীকে সিঁদুর পরিয়ে দিয়েছি আর আলতা পরিয়ে দিয়েছি।
আর মা লক্ষ্মীকে না প্রত্যেক সপ্তাহে আমার স্নান করাতে ইচ্ছে করে, কিন্তু কী বলতো কাজের এত চাপ, হ্যাঁ দুটো ছেলে মেয়ে সামলে সংসার সামলে প্রত্যেক সপ্তাহে মাকে হয়তো আমি স্নান করাতে পারি না।
প্রত্যেক সপ্তাহে না আমার স্নান করাতে খুব ইচ্ছে করে মা লক্ষ্মীকে, আমার ঠাকুরকে সাজাতে খুব ভালো লাগে, কিন্তু সংসারের চাপে না প্রত্যেক প্রত্যেক সপ্তাহে আমি করে উঠতে পারি না।
তবে যেদিন আমার মন হয়, ইচ্ছে হলো, তো আমি সেদিনকে আমি মা লক্ষ্মীকে স্নান করাই, রাধারানীকে স্নান করাই, গোপুসোনাকে তো ভোলেনাথকে আমাকে রোজই করাতে হয় স্নান, তো সেটা কথা বলছি না।
তাই যখন আমার মনে হয়, যখন আমার মন টানে যে আজকে আমি মা লক্ষ্মীকে স্নান করাবো, সেদিন কিন্তু আমি মা লক্ষ্মীকে স্নান করাই, রাধারানীকে স্নান করাই। হ্যাঁ, আমার ভোলেনাথকে আর হচ্ছে আমার গোপুসোনাকে তো রোজ করাতেই হয়, সেটা কথা বলছি না, আমি বাকি দেবী মায়েদের কথা বলছি।
বাকি যে দেবী মায়েরা আছে, যেমন আমার মা লক্ষ্মী, রাধারানী, আমি তাদেরকে রোজ স্নান করাতে পারি না, তার জন্য আমি ঠাকুরের কাছে ক্ষমা চাইছি।
সবসময় তো করে উঠতে পারি না, কারণ অনেকটা সময়ের ব্যাপার, ছেলে মেয়েকে ছেলেকে স্কুলে নিয়ে যেতে হয়, তার রান্না বান্না সব কিছুই থাকে, ঠিক আছে।
কিন্তু আমার যখন ইচ্ছে হয়, মনে হয় যে আজকে ছেলে স্কুল ছুটি আছে, তা আজকে একটু মা লক্ষ্মীকে স্নান করিয়ে দিই, ভিডিও বানানো যাবে, বন্ধুদের সঙ্গে গল্পও হবে।
আর আজকে আমি ঠাকুরের জন্য না কি সেরকম কিছু জোগাড় করতেও পারিনি, কোনোরকম আসলে ফুলের একটা ভাই ফুল দিয়ে যায়, তাই ফুলটা আমাকে কিনতে যেতে হয় না, এটা একটা সুবিধা। আর পুজোর যে আমি মাঝে মধ্যেই যে একটু সন্দেশ আমি যে বৃহস্পতিবার আমি জোগাড় করি, সেটা করে উঠতে পারিনি। ভেবেছিলাম আজকে একটু ফল একটু সন্দেশ নিবেদন করব, কিন্তু বলে না ঠাকুরের যেটা ইচ্ছে, ভগবান যখন যেটা ইচ্ছে, ভগবানের ইচ্ছেতেই আমাদের চলতে হয়। হয়তো আমার ভগবানদের এটাই আজকে খাওয়ার ইচ্ছে হয়েছে, তাই আমি আজকে নকুনদানা নিবেদন করলাম, কারণ আমার হাজব্যান্ড ছিল না আজকে, কলকাতায় গিয়েছিল, সেই কারণে ওই আনে, তাই আজকে আনা হয়নি বলে আজকে আমি আমার ভগবানদের নকুনদানা নিবেদন করলাম। তার নকুনদানা দেওয়ার পর আমি একটু ধূপ দেখিয়ে দিলাম। এদিকে তো শাশুড়ি মা বসে আছেন, শাশুড়ি মাকে চা করে দিতে হবে, পুজো শেষে রান্না করতে হবে। অনেকটা সময় নিয়ে আজকে আমি পুজো মানে ঠাকুর ঘরে আমার কেটে গেল, কারণ তোমরা বুঝতেই পারছো কতটা সময় লাগতে পারে। তোমরা যারা ভিডিও বানাও জানো কতটা সময় লাগতে পারে। আমি সমস্ত দেবীদের মন থেকে একদম ভক্তি সহকারে ধূপ আরও ধূপ দেখিয়ে দিলাম, একটু কর্পূর জ্বালিয়ে আরতি করে নিলাম মা লক্ষ্মীর উদ্দেশ্যে। আমি শঙ্খ বাজিয়ে দিলাম। আমি আমার পাঁচালি, মা লক্ষ্মীর পাঁচালি বই আছে, পাঁচালি বইও পড়ে, কারণ আমি প্রত্যেক সপ্তাহে আমার যাই হোক না কেন, যতই দেরি হোক না কেন, আমি পাঁচালি আমি পড়বই, ঠিক আছে। পাঁচালি আমাকে পড়তেই হয়, এটা আমার ভালো লাগে। আর আমার বজরংবলী চালিসা বই আছে, সেটাও আমি রেগুলারই পড়ি। বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ।